Hello guys, welcome to Pratick fishing videos. ব্যাকে যে মাছ খেলানোর ভিডিওটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটি হচ্ছে এই বুধবার ছাব্বিশ তারিখের ভিডিও।
এই তো কাতলা মাছ।
এটি সেই ঠাকুর পুকুর বাছারপাড়ার যে ভিডিও আমার দেওয়া আছে সেই পুকুরে ভিডিও। অল্প ভিডিও আছে বন্ধুরা, বেশি ভিডিও নেই। চারটে সিট হয়েছিল বন্ধুরা, তার মধ্যে দুটো সিট দশটার মধ্যে উঠে চলে গিয়েছিলো। তারা সম্পূর্ণ পয়সা রিটার্ন নিয়ে চলে গিয়েছিলো, যেহেতু মাছ তাদের তখন খায়নি। কিন্তু বেলার দিকে দুটো সিট বসেছিল, সেই দুটো সিটেই কেমন কি মাছ হলো বন্ধুরা সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। হাজার টাকার টিকিট, তিন গাজা ছিপ ও ছাতুর টোপ তোমরা এই পুকুরে ফেলতে পারবে। মাছ টুকটাক খাচ্ছে বন্ধুরা, যে একদমই খাচ্ছে না বলবো না, মাছ খাচ্ছে, মোটামুটি মাছ খাচ্ছে। তাই তোমরা যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে একটু জেনে বুঝে নিয়ে তারপরে যেও, পুকুরটা দেখে আসবে। মাছ আছে, মাছ খাচ্ছে, একটু বেলার দিকেই মাছ খাচ্ছে এখন। আমি যোগাযোগ নম্বর দিয়ে দেবো সন্তু, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। দেখতে থাকো বন্ধুরা, যে দুটো সিটের মাছ হয়েছে আমি সেই দুটো সিটের মাছের ভিডিও দিয়ে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার সাথে থেকো আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্যে। দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
এই হচ্ছে উনিশের এর সিটে উনিশ বি। এখানে রাখো, এখানটা রাখো, এখানটা রাখ বাচ্চা। বড় রুই মাছ হয়েছে, ভালোই কাতলা মাছ হয়েছে দেখছেন, কই মাছ আছে। এই উনিশ নম্বর সিটের মাছ দেখে নেন আপনারা, ভালোই মাছ হয়েছে, দেখে নিলেন।